যে আল্লাহ তাআলার ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহর জন্য জান মালের, এই ক্ষেত্রে ওলামায়ে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায়ে দেওবন্দ এবং কওমি মাদ্রাসার অবদান, ত্যাগ ইনশাআল্লাহ সকলের ঊর্ধ্বে। আল্লাহ তাআলা বলেছেন, আবাউকুম, তোমাদের পিতা মাতা, আবনাউকুম, তোমাদের সন্তানাদি, ইখওয়ানুকুম, তোমাদের ভাই বেরাদর, আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীগণ, আশিরাতুকুম, তোমাদের আত্মীয় স্বজন, আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমাদের জমানো সম্পদ, তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম, যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেছো ক্ষতিগ্রস্ত হবে, এরকম খুব প্রিয় উপার্জনের কোনো মাধ্যম, ওয়া মাসাকিনু তারদাউনাহা, এবং পছন্দের ঘরবাড়ি, বাড়িঘর, এই সব কিছুর চাইতে যদি আল্লাহর ভালোবাসা, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি, আল্লাহ তাআলার ভালোবাসা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এবং আল্লাহর পথে জিহাদের প্রতি ভালোবাসা, যদি এই তিন জিনিসের চাইতে পূর্বের আটটি জিনিস তোমাদের নিকট বেশি প্রিয় হয়ে যায়, ফাতারাব্বাসু, তাহলে তোমরা আল্লাহর আযাব আসার জন্য অপেক্ষা করো। আমাদের পরম শ্রদ্ধেয়, অনেক অনেক বেশি প্রিয়, হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি, আমাদের সেই শ্রদ্ধেয় হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন, কথা বলবেন। আমি শুধু এই কথাটাই শুধু বলতে চাই যে আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, আল্লাহর পথে জিহাদের প্রতি, জান মালের এর প্রতি ভালোবাসা, আলহামদুলিল্লাহ, যদি ইনসাফের সাথে এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ, পৃথিবীর যেই কোনো বিবেকবান, বিচক্ষণ, বুদ্ধিমান যেই কোনো ব্যক্তি যদি খোঁজ নেয়, খবর নেয়, তালাশ করে, ইতিহাস চর্চা করে, তো আলহামদুলিল্লাহ গত 160 বছর যাবৎ 1866 সনে আমাদের যে মহান দ্বীনি প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল, সেই থেকে নিয়ে আজকে 2026, আগামী বছর আসবে, 160 বছর পূর্তি হবে। এই 160 বছরের ইতিহাসে পৃথিবী হাজার বার, লক্ষবার দেখছে, এই আসমান সাক্ষী, এই জমিন সাক্ষী, এই পৃথিবী বারবার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তাআলার ভালোবাসা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহর জন্য জান মালের, এই ক্ষেত্রে ওলামায়ে দেওবন্দ, আকাবেরে দেওবন্দ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায়ে দেওবন্দ এবং কওমি মাদ্রাসার অবদান, ত্যাগ ইনশাআল্লাহ সকলের ঊর্ধ্বে, নিঃসন্দেহে এটা সকলের ঊর্ধ্বে। এজন্য আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা, সুন্নাতের প্রতি ভালোবাসা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত সম্মানের প্রতি ভালোবাসা ওলামায়ে দেওবন্দ একবার না, হাজার বার প্রমাণ দিয়েছে। শুধু আমাদের এই বাংলাদেশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল, 2013 সালের সেই ভয়ানক সময়ে 5ই মের এক রাত্রিতে শাপলা চত্বরে ওলামায়ে দেওবন্দের কওমি মাদ্রাসার উত্তরসূরিরা এই এক রাত্রে যে পরিমাণ কোরবানি দিয়েছে, রক্ত ঝরিয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আর সম্মান রক্ষার্থে।